হ্যাঁ নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে আমি রয়েছি রিষড়াতে। রিষড়াতে এমন একটা প্যান্ডেল হচ্ছে, যেটা প্যান্ডেলটাই প্রথমবার হয়েছে, সেটা হচ্ছে জুরাসিক পার্ক, জুরাসিক ওয়ার্ল্ড। এটা হচ্ছে আপনার রিষড়া সেই যুবকবৃন্দ পরিচালনা হয়েছে এটা। আর এটা আমি টোটাল ইনফরমেশনটা আমি ভিডিওর মধ্যে দেবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা চ্যানেল নতুন হয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এই রাস্তা থেকে আপনাদের আসতে হবে। এই যে টোটোটা আসছে, এই রাস্তা থেকে আসতে হবে আপনাদের। স্টেশন থেকে পাঁচ সাত মিনিট লাগবে আসতে। আর যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে ঢুকছি আমি। দেখুন যুবকবৃন্দ, এক নম্বর যুবকবৃন্দ পরিচালনা এটা করা হয়েছে, ঠিক আছে। আমি ঢুকছি, ঢুকে গিয়ে ভিতরে দেখাচ্ছি সব কিছু।
সামনেই রয়েছে উপরে গেটের উপরটাই।
হ্যাঁ বন্ধুরা, গেট দিয়ে ঢুকলেই সে সামনে একটা এরকম গাড়ি নজরে পড়বে আপনাদের। দেখুন জুরাসিক ওয়ার্ল্ড লেখা আছে, এরকম একটা গাড়ি আছে, ঠিক আছে, গাড়ি দেখতে পারবেন, ঠিক আছে। আর পাশে ডাইনোসরের একটা মূর্তি রয়েছে, দেখুন ডাইনোসরের। হ্যাঁ, পাশে রয়েছে গেট, আমার ডান দিকে রয়েছে গেট, ঠিক আছে, এরকম একটা গেট দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে যে লুকটা, দেখুন জঙ্গল করা আছে সামনে পাশটায় দুদিকে একটা ডাইনোসর রয়েছে, দেখুন বড় আকারের ডাইনোসর রয়েছে, ঠিক দরজাটার সামনে রয়েছে। পাশে সাফারি গাড়িটা রয়েছে পাশে। দেখুন আমি ঢুকবো, ঢুকে দেখাচ্ছি এই ভিতরটা, ভিতরটা আরও সুন্দর রয়েছে, ঠিক আছে। ভিতরে একটা জঙ্গলের পরিবেশ করা আছে ভিতরে, ঠিক আছে। আমি ঢুকছি, গিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এটা হচ্ছে ঢোকার জায়গা, ঢোকার পথ এটা দেখতে পাচ্ছেন। ভিতরে ঢুকে ভিতরে ঢুকে দেখুন একটা ডাইনোসর দেখা যাচ্ছে উপরে, দেখুন উপরে ডাইনোসর রয়েছে দেখুন। আর ভিতরে পুরো জঙ্গল, পুরো গাছ লাগানো রয়েছে আর্টিফিশিয়াল। দেখুন একটা ডাইনোসর রয়েছে, দেখুন কত বড় ডাইনোসর, দেখুন দেখুন ভিতরে লাইটও জ্বলছে, হালকা লাইটও জ্বলছে ভিতরে। দেখুন জঙ্গলটা দেখুন চারপাশটা দেখ।
বন্ধুরা দেখুন ভিতরটা দেখুন, ডাইনোসর রয়েছে, দেখুন ভিতরে জঙ্গলটা দেখুন, উপর খালি দেখুন ডাইনোসর সব ছোট ও বড় বিভিন্ন আকারের ডাইনোসর রয়েছে। দেখুন সামনে জঙ্গলটা শুধু দেখুন একটা। আর বাচ্চাদের খুব সুন্দর লাগবে জায়গাটা, বাচ্চাদের বাচ্চাদের জন্য সত্যি এই প্যান্ডেলটা খুব দুর্দান্ত হয়েছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, ঢাকিটা দেখুন, ঠাকুরের সামনে দেখুন কি সুন্দর ঢাক বাজাচ্ছে সামনেটায়, একদম সামনেটা রয়েছে দেখুন। হ্যাঁ বন্ধুরা, মায়ের মূর্তিটা দেখুন, দুর্দান্ত লাগছে, হালকা আলো মায়ের মুখের মধ্যে ফ্ল্যাশ করেছে শুধু, দেখুন খুব সুন্দর লাগছে। কাছে যাচ্ছে দেখুন, দুর্দান্ত লাগছে জায়গাটা।
এই দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা দেখুন ডাইনোসরের ডিম ফুটে দেখুন ডাইনোসরের বাচ্চা বেরিয়েছে দেখুন সামনেটায় দেখুন দেখুন মানে সামনে জঙ্গলে যে পরিবেশটা করেছে ভিতরে এত সুন্দর লাগছে। আর সামনে যে অল্প আলো, মানে অল্প কালারিং যে আলোগুলো রয়েছে, কালারিং আলোগুলোর জন্য আরো বেশি ফুটে উঠেছে। দেখুন এইটা হচ্ছে একদম মানে গেট থেকে ঢুকলেই সামনেই রয়েছে মেন গেট থেকে আর কি, ঠিক আছে। দেখুন উপরে জঙ্গলটা করেছে দেখুন একবার, উপরে জঙ্গলগুলো দেখুন একবার, পুরো একদম ভিতরে পরিবেশটা দারুণ করেছে।
দেখো বাবা, মুখ দিয়ে আগুন জ্বলছে না?
মানে এই এই যে থিমটা রয়েছে, এই থিমটা এই প্রথম আমি দেখলাম আর কি, মানে এরকম এই থিম আমি এর আগে এখানে এই লোকালগুলোর মধ্যে আমি দেখিনি। হ্যাঁ বন্ধুরা, এখন আমি জুরাসিক ওয়ার্ল্ডের মধ্যে রয়েছি। দেখুন জুরাসিক ওয়ার্ল্ডের ভিতরে পরিবেশটা দেখুন একবার ভালো করে দেখুন, ভিতরে পরিবেশটা দেখুন একবার, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা দেখুন বাইরে থেকে প্যান্ডেলটা এরকম দেখতে, ঠিক বাইরেটা গেটের সামনে আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন টোটালি এরকম দেখতে বাইরেটা, ভিতরটা পুরো জঙ্গল, মানে এই ভিতরটাই যে প্যান্ডেলের ভিতরটা পুরো জঙ্গল করা আছে।
হ্যাঁ বন্ধুরা, এই প্যান্ডেলটা যদি আপনারা দেখতে আসতে হয় তো আপনাদের স্টেশন নেমে একদম সিধে আসবেন, মানে পশ্চিম পাশ দিয়ে, পশ্চিম পাশ দিয়ে এসে আপনাদের যে পুরোনো বাজারটা আছে, পুরোনো বাজারটা থেকে আপনি ঢুকবেন, ঢুকে গিয়ে একদম ডান দিকেই পড়বে, সামনেই পড়বে এটা।